আটচল্লিশশো।
সাতচল্লিশশো, সাতচল্লিশশো, এগারোশো, এগারোশো, এগারোশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পরে কিন্তু মেঘুলা ঘাটে চলে আসছি আপনার ভিডিও দেওয়ার জন্য। অনেকেই কিন্তু মিস করতেছেন মেঘুলা ঘাট। তো দেখাই কি কি মাছ আসছে, কেমন দামে বিক্রি হচ্ছে দেখবেন। তো ইলিশ কিন্তু অনেকটাই সস্তায় বিক্রি হচ্ছে, আগের তুলনায় অনেক দাম কমে গিয়েছে। তো দেখেন পদ্মা নদীর ফ্রেশ ইলিশ মাছগুলো আপনারা এই দেখেন, এটা হচ্ছে পদ্মার ফ্রেশ ইলিশ। দেখেন এটা কালারটা দেখেন আপনারা একটু কালারটা দেখছেন। আর এই যে দেশি পোয়া মাছ, এই যে ডিমা চিংড়ি আছে, ডিমা চিংড়ি। বড় কাতল আছে, বড় কাতল, রুই, ও রুই মাছ, রুই মাছ সাতচল্লিশশো,
সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশশো,
সাতচল্লিশশো টাকা। অনেকদিন পরে মেঘুলা ঘাটে
সাতচল্লিশশো, সাতচল্লিশ, সাতচল্লিশশো,
আপনার পাঁচ কেজি ওজন হবে।
সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো,
এইটা হচ্ছে আপনার অরিজিনাল পদ্মার, দেখতে পাচ্ছেন যে কালারটা কি, মানে একদম ফ্রেশ।
হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো এক, পাঁচ হাজার পাঁচশো দুই, পাঁচ হাজার পাঁচশো আড়াই, পাঁচ হাজার পাঁচশো পনেরো তিন, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, পাঁচ হাজার পাঁচশো টাকা, তিন হালেম।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ তিন। হালিম চাচা, হালিম চাচা পেয়ে গেছে। হ্যাঁ, অনেক দিন ধরে এই মানুষটার ভিডিও দেওয়া হয় না, আপনারা দেখেন না এই মানুষটাকে। এই দেখেন,
পনেরোশো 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 উনিশটা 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 উনিশটা
হ্যাঁ ঠিক আছে,
উনিশটা কত ভাইটা? পনেরোশো পনেরোশো
পনেরোশো টাকা। এই যে আপনার কাজলি মাছ, গুড়া মাছ, পদ্মার গুড়া মাছ।
পনেরোশো টাকা দেন।
এই যে দেখেন ইলিশ,
এই পাইকারি পাইকারি লিখরাই, এই করবো তাই, এই তিন চার এক হাজার মনে এই করবো তাই।
হ্যাঁ ঠিক আছে, ডিম ছাড়া গাদার মোটা ইলিশ
কত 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 কন্যাকে কত?
আঠারোশো।
আঠাশশো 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 এই করবো তাই হালেন আঠাশশো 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 এই করবো ভাই
আঠারোশো কয়ে ডাক উড়াই দিলাম, মানে উড়াইতে থাকবো।
আঠাশশো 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 উনিশ উনিশ দুই হাজার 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 একুশ
উনিশশো, একুশশো, এই তো আমার চাচাই বললো তেইশশো।
বাইশশো তেইশ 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 হ্যালো দেড়শো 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 দেড়শো। এটা গাদার মোড়া চব্বিশশো দেখেন, গাদার মোড়া
গাদার মোড়া, হ্যাঁ জানি আমরা গাদার মোড়া, এটা
চব্বিশ চব্বিশ চব্বিশ
গাদার মোড়া ইলিশ।
চব্বিশ, এই যে জমির তালুকদার, চব্বিশ চব্বিশ চব্বিশ
চব্বিশশো টাকা টাকা করছে অনেকদিন পরে মেঘুলা ঘাটে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি উপভোগ করতে থাকুন।
বিশ চব্বিশ চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা এক চার পনেরো তিন, চব্বিশশো টাকা তিন, এক করবো দাও। এটা কত কাকা? কাকা দুটা চারটা মাছ না, এরকম করো না কাকা বাবা। কত কত হয় আলিম?
চব্বিশশো না
কত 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 কত? এই পাইকার গাড়া মুড়া, এই পাইকার কত?
পনেরোশো,
এটা সরিষা দেখাইতে মজা বেশি। পনেরোশো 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 ষোলোশো ষোলোশো, আরে ষোলোশো ষোলোশো, এই যে এই যে
পনেরোশো কি দোস্ত ঠিক আছে না? হ্যাঁ বেরো,
হ্যাঁ, আরে আপনি তো ডাক দেবেন। আরে না, আলিমের ডাক্তার স্যার, মামা আলিমের ডাক্তার আপনি চব্বিশশো কইতেন। আলিমের দিকে আপনি আলিমের ডাক্তার আপনি দাদা বলো। এটা গাদার মোটায় সরিষা দেখালে সে হেভি খাবে।
সরষা দেখাইবো না?
কত? ষোলোশো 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 ষোলোরিকা রোরিকা রোরিকা, এই পাইকারি
ষোলো টাকা ডাকার আপনার গাই ভবিষ্যৎ উজ্জ্বল।
ষোলোশো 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 সতেরোশো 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 আঠারোশো সতেরোশো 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 ভাই, সতেরোশো সতেরোশো টাকা দেন।
সতেরোশো সতেরোশো টাকা এই যে এটা
এই বেটার বেচে কত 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 এই পাইকার কত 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 এই ভাই কত কত এই পাইকার কত এই পাইকার কত এই পাইকার কত কত এই কত?
ওই যে গরুবদ পাইল
চারশো চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ পাঁচশো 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 দে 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 বাবা বাবা পাঁচশো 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 পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো ছয়শো ছয়শো
চারশো পঞ্চাশ পাঁচশো। এই দেখেন এটা ছোট একটা কাতল মাছ নিয়ে যাইতেছে। ইলিশ মাছ মোটামুটি মেঘুলা ঘাটেও এখন দেখা যাচ্ছে, খারাপ না, ভালো। এই দেখি সাইড দাও।
কত? আরো তো দুই হাজার, দুই হাজার হস্তা গেল হস্তা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 বাইশশো, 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 তেইশশো, তেইশশো, আর তেইশশো টাকা,
তেইশশো টাকা, অনেকদিন পর মেঘুলা ঘাটে তেইশশো টাকা,
এই যে চিন্তা করেন না, এই যে আমি দুটো রাখছি শেষ। আর তেইশশো, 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 আর তেইশশো, আর তেইশশো মিয়া ফেলবি আমি।
তেইশশো টাকা।
আর তেইশশো, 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 তেইশশো টাকা। আরে বাজারে দাম কয় না তো, ইলিশের দাম কমে গেছে।
দুই কেজি
আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো, আর তেইশশো।
ইলিশের দাম কমে গেছে, হয় কথা সত্য।
আটত্রিশশো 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 টাকা এক জোড়া পড়তেন আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা টান দেন।
এক কেজি। এই মিনি কাতল, মিনি কাতল
কত গেছেন? কত কত কত
আড়াই কেজি ওজন হইব কাতলটা।
আর কত? আর কত? আর কত? আর কত? আর কত? কত কত?
দাম এই তো আটশো ধরে লাইছে দাম।
আটশো
হ্যাঁ এটা ঠিক আছে।
আটশো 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 টাকা আটশো টাকা আটশো নয়শো নয়শো হয়ে গেল নয়শো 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 গাঙ্গের কাতল গেল নয়শো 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 টাকা আর নয়শো টাকা নয়শো এক নয়শো দুই নয়শো আড়াই নয়শো পঞ্চাশ নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা আর নয়শো টাকা আর নয়শো আর নয়শো টাকা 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 এক দ্বারাই পড়ে দেন।
নয়শো টাকা, নয়শো টাকা। গাঙ্গের, গাঙ্গের পামু পাইলে ভালো। তাই সিলাই থন
আর নয়শো টাকা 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 আলেমপুর মতো সিরাজ গেল।
পাই গেলাম। তিন দেয় নাই তখন করি।
আর নয়শো নয়শো টাকা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এই গেল
হ্যাঁ নয়শো টাকা। ওই কেডা শর্ট মারলো কেডা? শর্ট মেরে জানে যেটা আমার জিতা হয়ে যাবো, এর লেগে দিল না, মানে ডাকতেই আছে বুঝছেন।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার হাজার মাল এক হাজার এক হাজার এক হাজার এক হাজার থেকে এক এক হাজার দুই এক হাজার এগারোশো এগারোশো
ওই দেখেন, এগারোশো। হ্যাঁ তো এগারোশো মেরে দিছে গল্লি, দেখেন কি আজ আনন্দ।
এগারোশো
এই যে, এই যে, এই যে বড়,
এগারোশো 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 রসিদে দেন।
এটা এগারোশো টাকা পেয়ে গেছে আমার হালিম চাচাই।
আর কত? এটা একটু বেশি পড়ে। ইলিশ কত? এটা পরে দিয়ে দেন। আর কত ইলিশ কত? আর কত? আর পনেরোশো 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 ষোলো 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 সতেরো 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 আঠারো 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 ইলিশ মাছ সস্তা।
এটা তাজা তাজা মাছ। আড়ার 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 দেখছেন ইঞ্জিলের মতো ডাকে আর কি।
আঠারোশো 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 আঠারোশো
জাতা দাম এটা লাইছে কাতল না,
উনিশশো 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 উনিশশো
ফালদা উঠছে নৌকার মধ্যে, নৌকার মধ্যে কাতলটা ফাল দিয়ে উঠছে, যাইতা মেরা লাইছে দেখেন,
আর উনিশশো টাকা আর উনিশশো টাকা আর উনিশশো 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 এটা এটা উনিশশো।
মানে নৌকার মধ্যে লাভ দিয়ে উঠছে তাই না, না যাইতা মেরা লাইছেন।
দুই হাজার পাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, দুই হাজার পাকা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার। বাইরে দাম আছে পঁচিশশো।
হ্যাঁ, দাম আছে পঁচিশশো।
দুই হাজার পাকা, দুই হাজার পাকা, পাকা দুই হাজার। এই যে বড় রাইছে পাকা দুই হাজার, পাকা দুই হাজার।
পদ্মা নদীর কাতল মাছ দেখবেন নিলাম কত টাকা ওঠে। মানে টাকা দুই হাজার লয়ে যান গুইরা মাছ বেচবো আবার।
কত আইসা কত আইসা কত? আই বারোশো তেরোশো চোদ্দশো, আই চোদ্দশো পনেরোশো, আই পনেরোশো হস্তা হিসাবে চালালাম। আই পনেরোশো পনেরোশো, আই সালাম কাকা টাকা দেন।
সস্তা হিসাবে বলে বেশ চালাইলো।
পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আর দিছে ক্লিয়ার। টান দেন মাছ টান দেন। আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, আই পনেরোশো। এক বোঝা, এক বোঝা, পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, আই পনেরোশো, আই পনেরোশো, এক বোঝা, আই পনেরোশো, আই পনেরোশো। কি বেশ পারে বাবা।
ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, পনেরোশো, ষোলোশো, পনেরোশো প্রায় আছে না? আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো। এই চিন্তা ভাবনা করার আছে রে দেন। আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো এক, আই পনেরোশো দুই, আই পনেরোশো আড়াই, আই পনেরোশো পনেরো তিন, আই পনেরোশো। এই দেন টাকা দেন, সরেন সরেন।
কাতলটা একটু পরে বিক্রি হইব, ঠিক আছে?
বারোশো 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 তেরোশো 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 এক ধরে বলে তিন তেরোশো টাকা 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 চোদ্দ কে চোদ্দ কে চোদ্দ কে চোদ্দ কে তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা
তেরোশো টাকা।
কত?
বত্রিশ বত্রিশ মানাচ্ছে বত্রিশ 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 বত্রিশ
আসসালামু আলাইকুম।
তেত্রিশশো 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 তেত্রিশশো
কেনাকাটা শেষের দিকেই দেন তেত্রিশশো টাকা
তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো।
হ্যাঁ দেন চিংড়ি পদ্মা।
এই সঞ্জয়, এই উত্তম, উত্তম আয় না। আর তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো,
আপা আপনার পরে আমি ফোন দিব না, ঠিক আছে? একটু মাছ কিনতে লাগবো তো।
চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো এক, চৌত্রিশশো দুই, চৌত্রিশশো আড়াই, চৌত্রিশশো তিন, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা এক, চৌত্রিশশো টাকা দুই, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা রানেন। হ্যাঁ কত? আর দুই হাজার, আর দুই হাজার টাকা, আর বাইশশো, আর বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো, আর চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো,
আলিম চাচাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ আপা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কেজি আপনার অনেক বেশি, ষোলোশো সতেরোশো আঠারোশো করে পড়তেছে। এই যে ডাকে উঠতেছে, ডাকে।
ছাব্বিশশো, ছাব্বিশশো, চৌত্রিশশো গেছে।
জি
আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ, একের পদ্মা নদীর চিংড়ি এটা। জি হ্যাঁ, কিনছি কিনছি, কিন্তু আরেকজনের জন্য কিনছি। আপনি দেখাইতেছে একটু পরে আপনারে।
হ্যাঁ কত? কত? আর কত? আর কত?
আপা আপনাকে কিছুক্ষণ পরে আমি ফোন দিতেছি।
আর কত পাইছেন? আর কত? আর কত? আর পনেরোশো, ষোলোশো, আর সতেরোশো, আর সতেরোশো, সতেরোশো, ছাব্বিশশো, পঁচিশশো দিছে না? আর ছাব্বিশ, আর সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, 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 আঠারোশো।
সতেরোশো
আমার গায়ে পাঁচ হাজার উঠলবো না।
উনিশশো
আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার আড়াই, দুই হাজার, দুই হাজার,
বত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো সাঁত্রিশ, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা,
সাঁত্রিশ,
ভালো আছেন নি?
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো,
চৌত্রিশশো টাকা,
সাঁত্রিশ,
সাতত্রিশ, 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 ছত্রিশশো টাকা, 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 ছত্রিশশো, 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 ছত্রিশ, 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 ছত্রিশশো টাকা একটা পরে দেন, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা টান দেন।
ছত্রিশ, সাতশো করে মনে
আগত হালেম ভাই কত? এটা কত?
ছত্রিশশো টাকা হালিম চাচা।
এটা কত? আগত
ষোলোশো,
আইষোলোশো, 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 আঠারো, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা একটা পনে তিন, আঠারোশো টাকা, আঠারোশো টাকা টান দেন।
আঠারোশো টাকা টান দেন। এই দেখেন কত সুন্দর ফ্রেশ
আগত
শিলং মাছ,
আগত
ইলিশ মাছ,
আর পঁচিশশো, পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আড়াইশো, আড়াইশো, তিন হাজার, আয় বত্রিশশো, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার একত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশ তেত্রিশশো, আয় তেত্রিশ চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশ, আয় চৌত্রিশ পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশ, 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 আয় ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো, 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 সাতত্রিশ, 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 সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা,
খুবই লোভনীয় মাছ। দেখেন পঁচিশশো টাকাটা করছে। এই মাছটা দেখেন একশো একশো মাছ, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশ, সাতত্রিশশো টাকা উঠলো। সাতত্রিশশো টাকার উপরে আর যাবে না। আপনার দেখাই দেশি পোয়া মাছ,
তেত্রিশশো, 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 চৌত্রিশশো,
চৌত্রিশশো,
চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো এক, পঁয়ত্রিশশো দুই, পঁয়ত্রিশশো আড়াই,
পঁয়ত্রিশশো টাকাটা করেছে। দেখেন ফ্রেশ মাছ, ফ্রেশ। এই মেঘুলা ঘাটে আসলে বিনোদন পাবেন ভরপুর।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা টানেন।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
এক হাজার এক হাজার টাকা করছে। একটা ইলিশ, একটা ইলিশ নিয়ে এসে দেখা যাক এটার দাম কত ওঠে।
পঁচিশশো,
ঢোকা দোহার মেঘুলা ঘাট। এ পঁচিশশো নি?
পঁচিশশো, পঁচিশশো, আয় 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 পঁচিশ, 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 আয় পঁচিশশো টাকা, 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 পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, আর এটা চলে আসতো যে ইলিশ।
পঁচিশশো, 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 পঁচিশশো।
দেখা যাক কি আসলো মেডিং। এই বড় ইলিশ, এই একটা ইলিশ বিক্রি করবে, দেখা যাক। ধরেন দুই হাজার, ধরেন দুই হাজার।
বাইশশো টাকা, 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 বাইশশো টাকা,
দেখা যাক।
না যাই রে, যাই রে।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা এক, বাইশশো টাকা দুই, বাইশশো টাকা আড়াই, বাইশশো টাকা তিন, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা। এই দেখেন গাড়ি রাখছি।
আচ্ছা, আমার তো ফোন দিলাম বোধহয় ধরো না কেন? ওই ফোন।